পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে চটপট তৈরি করে নিন এই রেসিপিটি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করে নিন। বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব দারুণ সুস্বাদু ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দারুণ একটা রেসিপি। তো এই রেসিপিটার মধ্যে যেটা যেটা লাগছে সেটা আপনাদের এবার দেখাবো। বাসমতি রাইস আর নিয়েছি ডিম। ডিম আর চাল দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এই রান্নাটা অনেকটাই বিরিয়ানির মতো হবে, কিন্তু বিরিয়ানি নয়। তো তোমরা ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, আর রান্নার সাথে সাথে তোমাদের বলে দেবো যে কি কি লাগছে। তো এবার আমি ডিমটা নামিয়ে নিচ্ছি। এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি আর ডিমের খোসাটাও ছাড়িয়ে নেব। এবার আমি যে এখানে চালটা নিয়েছি চালটা ধুয়ে নেব। আর এই যে এই গ্লাসটা দিয়ে এখানে আমি দেড় গ্লাস চাল নিয়েছি। তো এবার আমি ভালো করে চালটাকে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। ভালো করে ধুয়ে নিতে হবে যাতে জলটা একদম পরিষ্কার বেরোয়।
তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে কিন্তু বেশ সুন্দর করে আমি চালটাকে ধুয়ে নিয়েছি দেখো, আর চাল থেকে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ডিম দিয়ে চাল দিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটা ভীষণই টেস্টি হয়। অনেক সময় যখন আমাদের রান্না করতে ইচ্ছে করে না, এভাবে চাল আর ডিম দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর এইভাবে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে তারপর আমি এই ডিমের খোসা দিয়ে কিন্তু ডিমগুলোকে এরকম একটু কেটে কেটে নিচ্ছি, তাহলে ডিমটা যখন আমরা ভাজবো তখন ফেটেও যাবে না আর এর মধ্যে মশলাটা ঢুকবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।
এখানে আমি নিয়েছি তিনটা আলু। আলুটাকে আমি ঠিক এই যে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আলু আর ডিমটাকে এবার আমি ভেজে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। ডিমের মধ্যে সেম আমি হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দেব। এর মধ্যে আমি লবণ দেব না, লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আলু থেকে জল ছেড়ে দেয়। আলুটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ ডিমটা নইলে মাখা যাবে না, খুব ছোট হয়ে যাবে বাটিটা। ডিমটাকেও ঠিক একই রকমভাবে আমি মাখিয়ে নিচ্ছি। উনুন আমি ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার আমি আলু আর ডিমটাকে ভেজে নেব।
আলুর মধ্যে আমি লবণ দিইনি, তাই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নেব। ডিমটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করছি। আর এবার আমি ফোড়ন দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হওয়ার পর এক এক করে আমি সব ফোড়নগুলো দিয়ে দিব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি এই কুচো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। এবার এর মধ্যে একটা কুচো করে টমেটো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, সামান্য একটু চিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই টমেটোর মধ্যে দিয়ে দিলে কালারটা খুব সুন্দর হয়। টমেটোটা বেশ সুন্দর গলে গেছে। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা আর রসুন বাটা, খুবই সামান্য এক চামচ মতো। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, মশলা বাটিটা ধুয়ে একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এক এক করে সব মশলাগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সবকিছু ভালো করে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে আমি জল ঝরিয়ে রেখেছিলাম চালটা, এটা দিয়ে দেব।
অনেকক্ষণ আগে যেহেতু আমি চালটা ধুয়ে রেখেছিলাম, এখন একদম ঝরঝরে হয়ে গেছে চালটা। এবার আমি এই চালগুলো দিয়ে দিচ্ছি। একটু একটু করে চাল দেবো আর নাড়তে থাকবো। একদম মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো চালটাকে এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মেপে আমি জল দিয়ে দেব। এই গ্লাসটা দিয়ে আমি দেড় দেড় গ্লাস মতো চাল দিয়েছি, তো এই গ্লাসটা দিয়ে এবার আমি তিন গ্লাস জল দিয়ে দেব। দুই গ্লাস দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক গ্লাস। টোটাল আমি তিন গ্লাস জল দিয়েছি এখানে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব, চালটা যাতে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি চালগুলো কতটা ফুটেছে।
ফোনের ক্যামেরাতে কালারটা একদমই হালকা লাগছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।
চালটা ফুটেই গেছে। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, কুচো করে ধনিয়া পাতা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু একটু জল আছে, আর কিছুক্ষণ এটা এইভাবে উনুনের উপরে থাকলে জলটা কিন্তু শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দিব।
আর দিয়ে দিচ্ছি চিনি। সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে আবারও আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, চালগুলো একদম ঝরঝরে, ভীষণই সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।